ইতিহাসের যখনতম স্বৈরাচারী শাসক শেখ হাসিনাকে উৎখাত করে দিয়ে এদেশের মানুষকে মুক্ত বাতাসে মুক্ত আকাশে নিঃশ্বাস গ্রহণ করার সুযোগ করে দিয়েছিলেন আল্লাহুম্মা লাকাল হামদুলু লাকাল শুকর এরপর আজকে এই সুবর্ণ সময়ে বিজয়ের এই মুহূর্তে শরণ করছি আমি ওই সকল বীর শহীদানদেরকে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ আজ নতুনভাবে স্বাধীনতা অর্জন করেছে 2009 সালের পিলখানা ট্র্যাজেডির 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা 2013 সালে সাপলা চত্বরে নবী প্রেমিক আশেকের রাসূল হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা কর্মী শত শহীদের রক্তে ভেজা সাপলা চত্বরের শহীদদের কথা স্মরণ করছি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রাহমাতুল্লাহি আলাইহির বিরুদ্ধে বানোয়াট রায় প্রকাশের মধ্য দিয়ে মৃত্যুদণ্ড ঘোষণা করবার পর কোরআন প্রেমিক তৌহিদি জনতা তীব্র প্রতিবাদে ফেটে পড়ার পর পাখির মতো গুলি করে হত্যাকাণ্ডের শিকার শতাধিক স্মরণ করছি দীর্ঘ ফেসিবাদের আমলে বিভিন্ন পথ ভিন্ন মতকে দমন করতে গিয়ে খুন গুণ হত্যাকাণ্ডের শিকার হাজারো বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে স্মরণ করছি দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানে কুখ্যাত মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত মোদীকে বাংলার মাটিতে এনে এদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে বিতর্কিত করার প্রয়াসের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে শান্তিপূর্ণ বিক্ষোভ প্রদর্শনকালে হেফাজতে ইসলামের প্রায় পঁচিশ তিরিশ জন নেতা কর্মী যাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে গিয়ে খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সন্ত্রাসী যুবলীগ ছাত্রলীগ হাতুরি লীগ হেলমেট লীগ এবং প্রশাসনের মধ্যে শেখ হাসিনার দলীয় সাঙ্গ পাঙ্গদের হেলিকপ্টার সহ স্নাইপার সহ নানা মরণ ঘাতি মরণাস্ত্রের সাহায্যে বিভিন্ন অস্ত্রের সাহায্যে গুলি করে ঠান্ডা মাথায় খুনের শিকার দেড় সহস্র দেড় সহস্র বাংলার দামাল কামাল ছাত্র জনতা সহ সকল বীর শহীদানদেরকে সংগ্রামী সাথী ও বন্ধুগণ যারা রক্ত দিয়েছিল একটি ফেসিবাদ মুক্ত বাংলাদেশ দেখার জন্য যারা জীবন দিয়েছে পতনের জন্য যারা জীবন দিয়েছে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়বার জন্য যারা জীবন দিয়েছে অনেকেই যারা জীবন দিয়েছে আল্লাহর জমিনে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের জন্য আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের কথাকে বাঘা বাধা মুক্ত ভাবে বলার পরিবেশ তৈরি করবার জন্য কাজেই সেই সকল বীর শহীদানদের শাহাদাতের প্রতি যদি আমরা শ্রদ্ধা প্রদর্শন করতে ব্যর্থ হই তাদের শাহাদাত বরণ করার কথা যদি আমরা বেমালুম ভুলে যাই দেশ যদি ভুলে যায় প্রশাসন যদি ভুলে যায় সরকার বা রাষ্ট্র যদি ভুলে যায় এটা হবে জাতীয় গাদ্দারির শহীদদের সাথে গাদ্দারি যে কোনো মূল্যে এই সকল বীর শহীদানদেরকে আমাদের স্মরণ রাখতে হবে তাদের যে আত্মত্যাগের যে উদ্দেশ্য ছিল বৈষম্যহীন সুরুম মুক্ত একটি সমাজ আমাদেরকে গড়তেই হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আমি মঞ্চে দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে চাই এবং সতর্ক করতে চাই একটি বিষয়ে বিশেষ করে আগস্ট বিপ্লবের সেই সম্মুখ সমরের সংগ্রামী ছাত্র জনতাকে এবং এদেশের আলেম সমাজ দায়িত্বশীল সমাজকে একটি কথা আমি স্মরণ করিয়ে দিচ্ছি বারবার স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে কঠিন আর এই দেশের মানুষের অভিজ্ঞতা রয়েছে সে কারণে আমাদেরকে স্বাধীনতা অর্জন করার পর বিজয় অর্জন করার পর সেই বিজয় ছিনতাইকারীদের হাত থেকে রক্ষা করবার জন্য আমাদেরকে অনেক বেশি মনোনিবেশ করতে হবে আমরা দেখেছি উনিশশো সালে যখন এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ঘটে স্বাধীন বাংলার এই মানচিত্র খুব অল্প সংগ্রামের মধ্য দিয়ে আমরা অর্জন করিনি এই বাংলার মানচিত্র আমাদেরকে পেতে গিয়ে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল আমাদেরকে লড়তে হয়েছিল দুই শত ব্রিটিশ বেনিয়া সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়েছিল সেই পাঁচ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত পশ্চিমবঙ্গের দাদা বাবুদের বিরুদ্ধে যারা পূর্ববঙ্গের মুসলিম সভ্যতা এবং ইসলামী জাতিসত্তার বিরুদ্ধে ঘোরতর বিরোধী ছিল সাম্প্রদায়িক রবীন্দ্রনাথ ঠাকুরদের নেতৃত্বে যারা এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের বিরুদ্ধাচরণ করেছিল বিরুদ্ধে লড়াই করে খবরদারি মুক্ত একটি পূর্ব বাংলা ১৯৪৭ সালে গঠন করতে হয়েছিল আর তৃতীয় সংগ্রাম ছিল পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে আমরা যাদেরকে বলেছিলাম তোমরা আমাদের ভাই আমরা তোমাদের ভাই হতে চাই তারা আমাদেরকে বলেছিল তোমরা বাঙালি তোমরা হবে আমাদের দাস আমরা হব তোমাদের প্রভু আমরা পরিষ্কার বলে দিয়েছিলাম আমরা মুসলমান আমাদের একমাত্র প্রভু আরসের মালিক এই জমিনে আমাদের বন্ধু থাকতে পারে কোন প্রভু থাকতে পারে না আমাদের উপর যদি কেউ প্রভুত্ব ফলাতে আসে সে যত বড় শক্তি হোক না কেন সেই প্রভুত্ব ফলাবার যে হাত আমাদের দিকে এগিয়ে আসে সে হাত আমরা সংগ্রামী সাথী ও এইভাবে তিন তিনটি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে দুই শত বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় হয়েছিল যে সংগ্রাম সূচনা হয়েছিল ইনশা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহ পাকের উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের মধ্য দিয়ে স্বাধীনতার ডাক এসেছিল আর এই স্বাধীনতার কমিটমেন্ট ছিল জাতির সঙ্গে অঙ্গীকার ছিল কোরআন চূর্ণ বিরোধী কোনো আইন এদেশে তৈরি করা হবে না আমি ইতিহাসের রেফারেন্স বলছি উনিশশো সত্তর সালের জাতীয় নির্বাচনের আমি সেই ইশতেহারের কথা বলছি যে ইশতেহারে কোরান চূন্য বিরোধী কোনো আইন তৈরি না করবার অঙ্গীকার করা হয়েছিল জাতির সঙ্গে এরপরে আমরা কি দেখলাম এরপরে দেখলাম আমরা মিথ্যাচারের ইতিহাস এরপরে আমরা দেখলাম আমাদের বিজয়কে চিন্তাই করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম হাজারো শহীদের রক্তের সঙ্গে বেঈমানি করবার ইতিহাস এরপরে আমরা দেখলাম স্বাধীন বাংলা করবার জন্য দুই শত বছরের আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে হাজারো লাখ রক্তদানকারী আত্মদানকারী সকল শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারির ইতিহাস আমরা দেখলাম উনিশশো সালের ১৬ ডিসেম্বর বিজয় অর্জন করবার অল্প কিছুদিনের মধ্যেই এই সকল শহীদানদের আত্মার সঙ্গে গাদ্দারি করা হলো বাংলার হাজার বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে দু পায়ে নিষ্পিষ্ট করা হলো আর বাংলাদেশের মানুষের অভিপ্রায়কে তুলি মেরে উড়িয়ে দিয়ে বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করে ভিন্ন আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূল নীতিগুলোকে একটি প্রেসক্রিপশনের মাধ্যমে এই সাত কোটি বাংলাদেশের মুসলিম জাতিসত্তার নবগঠিত রাষ্ট্রের সংবিধানের মূলনীতি হিসেবে আখ্যায়িত করে একটি নতুন সংবিধান এবং বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হাইজ্যাক করা হলো সংগ্রামী সাথী ও বন্ধুগণ এটি একটি নির্মম ইতিহাস এটি একটি চিন্তায়ের ইতিহাস এটি এটি একটি একটি জাতির বিজয়কে ছিনিয়ে ইতিহাস উনিশশো একাত্তরের চেতনাকে বাহাত্তরের চেতনার মাধ্যমে গিলে খাওয়ার ইতিহাস আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশ একাত্তর সালে স্বাধীনতা লাভ করেছিল বাহাত্তর সালে নয় যারা দীর্ঘ অর্ধ কাল পর্যন্ত বাহাত্তরের চেতনার মাধ্যমে আমাদের একাত্তরের চেতনাকে দমিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালে নতুন স্বাধীনতার যুদ্ধ হয়েছে কাজেই এই যে উনিশশো একাত্তর সালের এই নির্মম ঘটনা এই দুঃখজনক ঘটনা থেকে আজকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের নতুন আখ্যায়িত স্বাধীনতাকে রক্ষা করবার জন্য বিজয়ী ছাত্র জনতাকে আলেম সমাজকে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ থাকতে হবে যে মূল্যে ষড়যন্ত্রকারীদের চক্রান্ত রুখে দিতে হবে কথিত স্বৈরাচারী সরকার এবং তার দোসররা কিন্তু বসে নাই বীরু কাপুরুষের মতো পালিয়ে যাওয়া বীরু কাপুরুষের মতো পালিয়ে গিয়ে বাংলাদেশের মান সম্মানকে বিশ্ব দরবারে ধুলোয় মিশিয়ে দেওয়া শেখ হাসিনা এবং তার দোসররা কিন্তু বসে নাই প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ চেয়ারে এখনো ঘাটটি মেরে বসে আছে তাদের পতিত স্বীরাচারের অনেক দোষর তাদের রেসিপেন্সার তাদের অনেক দালাল গোষ্ঠী এখনো বসে আছে। আর বাংলাদেশকে বিপ্লবের বিরুদ্ধে নতুন এক ধারায় পরিচালিত করবার ষড়যন্ত্র চক্রান্ত করছে শেখ হাসিনা রাজনীতি করেছিল ইসলামের বিরুদ্ধে শেখ হাসিনার রাজনীতি ছিল কোরআনের বিরুদ্ধে শেখ হাসিনার রাজনীতি ছিল নবী প্রেমিকদের গুলি করে হত্যার রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বাংলাদেশের ধারা জারি করার রাজনীতি শেখ হাসিনা এবং তার সরকার কিভাবে দেশের আলম সমাজের বিপ্লবী কণ্ঠ গুলোকে স্তব্ধ করে দেওয়ার পায় করেছিল বাংলাদেশের মানুষ তার জ্বলন্ত সাক্ষী কি বলবো আমি আমার কথাই শুধু যদি বলি বাংলাদেশের কোথাও আমাকে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই যেখানে আমার কোন মাহফিলের ঘোষণা দেওয়া হয়েছে হান্ড্রেড ফোরটি ফোর চারি করে আমাদের মাহফিলগুলোকে গুলোকে করে দেওয়া হয়েছে আমাদের লোকগুলোকে গ্রেফতার করা হয়েছে আমাকে গ্রেফতার করার পর যখন আমার ভাইয়েরা আমার মুক্তির জন্য তারা রাজপথে নামতে চেয়েছে তারা সংগ্রাম করতে চেয়েছে তাদেরকেও পর্যন্ত পরি গ্রেফতারের মাধ্যমে নিচ্চন্দনের নিশ্চই চালানো হয়েছে এই গাজীপুরের এই রাজবাড়ী মাঠে আমার মুক্তির জন্য কোন সংখ্য একটি সমাবেশ করার অনুমতি চেয়ে আমরা পাইনি আমরা সে মাটিতে মুক্ত পরিবেশের শান্তিপ্রিয় সংবেশ করা তোফিকাল্লা আমাদেরকে দান করেছেন আমরা প্রতিশোধের রাজনীতি করতে চাই না আমাদের প্রতিশোধ হবে আদর্শের মাধ্যমে আমাদের প্রতিশোধ হবে আল্লাহর কোরআনের জয়গান গাওয়ার মধ্য দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশে আমরা স্বাধীনভাবে আল্লাহর কোরআনের কথা বলবো যারা কোরআনের কথা শুনতে পছন্দ করেন না আপনাদেরকে বলে দেই আপনাদের আপার মতো আপনাদের জন্য সীমান্তের দোর খোলা আছে চলে যেতে পারেন অন্য কোথাও এই শাহজালালের বাংলাদেশ শামাক্তমের বাংলাদেশ খানজাহারালির বাংলাদেশ হাফিজ বাংলাদেশ সাইকুল হাদিসের বাংলাদেশ মুফতি আমিনির বাংলাদেশ আল্লাহ মাহমদ বাংলাদেশ জুনায়েদ বাবু বাংলাদেশ মহিবুল্লাহ বাবু বাংলাদেশে কোরআনের কথা বলবো সূর্য না হলে বাংলাদেশ ছেড়ে যাও ইতিহাসের এক নির্লজ্জ লজ্জাজনক এক অধ্যায় রচনা করে বিদায়ী প্রধানমন্ত্রী পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদের কলঙ্কিনী শেখ হাসিনা পালিয়ে গেছেন। আমার দুঃখ এবং আফসোস হয় ওই সকল আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন। তাদের মধ্যে কিছু ভালো মানুষ আছেন যারা শান্তিপ্রিয়ভাবে ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে রাজনীতি করতে চান তাদের জন্য আমার আফসোস হয় তারা ভবিষ্যতে কোন আওয়ামী লীগের নাম বলবে আর কোন মুখে শেখ হাসিনার নাম বলবে কারণ আফসোসটা এই জন্য হয় যে তাদের নেত্রী আজ তাদের সামনে যে দৃষ্টান্ত উপস্থাপন করলেন বাংলাদেশে আমরা দেখেছি জন প্রতিরোধের মুখে বিরোধী পক্ষের আন্দোলন সংগ্রাম এবং অভ্যুত্থানের মুখে অনেক সরকারের পতন ঘটেছে সালের মধ্য দিয়ে জেনারেল হোসেন মোহাম্মদ এর সরকারের পতন ঘটেছিল এরশাদ কি করেছিলেন তিনি পতন তিনি পদত্যাগ করে তিনি আত্মসমর্পণ করেছিলেন কারারুদ্ধ হয়েছিলেন বছরের পর বছর জেল খেটেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দল দলের নেতা কর্মীদেরকে অরক্ষিত অবস্থায় রেখে দেশ ছেড়ে পালিয়ে যাননি বেগম খালেদা জিয়া তিনিও বিরোধী পক্ষের এবং আন্দোলনের মুখে গতি ছাড়তে বাধ্য হয়েছেন তিনি পদত্যাগ করেছেন এবং তিনি সরকারের মাধ্যমে নানাভাবে নিগৃহের শিকার হয়ে অশীতিপর বয়সে জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে বছরের পর বছর জেল খেটেছেন কারারুদ্ধ থেকেছেন কিন্তু দেশের জনগণকে ছেড়ে দেশের মাটি ছেড়ে তার দলের নেতা কর্মীদেরকে তোপের মুখে ফেলে দেশ ছেড়ে পালিয়ে যান নাই আওয়ামী লীগের বিবেকবান লোকদেরকে আমি জিজ্ঞাসা করব আপনাদের নেত্রী কাজটা করলো কি আমরা কিছু বলবো না আপনাদের বিবেকের বদ্ধ দুয়ারটা খুলে দিয়ে আজকে রাত্রে বাড়িতে গিয়ে ঘুমাবেন আর নিজের কাছে বিবেকের কাছে প্রশ্ন করবেন আপনার নেত্রী যেই কাজটা করল। তিনি এই কয়েকদিন আগেও বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনারা ওনার সুরে সুর বলেছিলেন শেখ হাসিনা পালায় না আমি এখন আপনাদের কাছে প্রশ্ন করতে চাই পালিয়েছে পালিয়েছে না সারা পৃথিবী দেখেছে তিনি পালিয়েছেন আমরা দুই হাজার তেরো সালে বলেছিলাম আপনারা মাসের পর মাস শাহবাগ চত্বরটাকে ইমরান এই সরকারদের দখলে ছেড়ে রাখলে